Joy Maa Tara। দেখুন বন্ধুরা, আজকে দু তারিখ কৌশিক অমাবস্যা, তাই মায়ের ভোগ এবং মায়ের ভোগ এবং মায়ের পুজো, এখানে ভালো করে মায়ের পুজো হচ্ছে। দেখুন
জয় জয় মা তারা মা, জয় জয় মা তারা মা।
মায়ের ভোগ সাজানো হয়েছে। মায়ের ভোগ সাজিয়ে নিয়েছি। এইবারে পুজো হবে মায়ের, তারপরে হবে যজ্ঞ, তারপরে হবে কাতার। সব ভক্তরা এসে গেছে পরপর, আরও ভক্তরা দূর দূর থেকে আসছে। মা তোমার ভোগ সাজিয়ে মা।
তারা মায়ের ভোগ সাজানো হয়ে গেছে, গুরুমা বসাচ্ছে।